এই যে দেখেন, সুন্দর একটা রেড হবে।
রেট তো সবাই বলে, আসলে কোয়ালিটি সম্পন্ন।
জি ঠিক আছে। সাইজ কি কি দিচ্ছেন এটা?
এটা সাইজ আমরা দিতে পারবো 5 বছর থেকে শুরু করে 13 বছরের ভিতরে,
বাহ, পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে পিঙ্ক কালার, উপরের অংশটা পিঙ্ক এসে 5 থেকে শুরু করে 13 বছরের মেয়েদের সাইজ দেওয়া যাচ্ছে।
করে 13 বছরের ভিতরে।
প্রাইস হচ্ছে, এটার আরেকটা কালার দেখতে পাচ্ছেন। ওকে, কোটিটা দেখেন, কোটিটা চাইলে। ওয়ালাইকুম, চলে এসেছি মেয়ে বাচ্চাদের ড্রেস নিয়ে। সুন্দর সুন্দর ওয়েস্টার্ন পার্টি ড্রেস দেখাবো। আপনারা জানেন এই ড্রেসগুলো কিন্তু আমরা হচ্ছে সুইট বেবি থেকে দেখিয়ে দিই। সুইট বেবি কিন্তু বাচ্চাদের ড্রেসের জন্য পাইকারি 5 থেকে শুরু করে 13 বছরের মেয়েদের জন্য ড্রেস থাকছে। সুইট বেবি থেকে দেখাচ্ছে। অ্যাড্রেস হচ্ছে 3/94 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখেন পেস্ট কালার, ঠিক আছে, পেস্ট কালার, কোমরে দেখতে পাচ্ছেন এই যে সুন্দর করে এভাবে আপনার হচ্ছে কাজ করা আছে, একটা বেল্ট আছে আলাদা করে। হাতাটা খুব সুন্দর একটা ফ্যান্সি স্টাইলের, এখানে একটা টাইয়ের মতো করা আছে, আপনারা চাইলে একটু ফুল করে বেঁধে নিতে পারবেন। সাথে একটা লেগিংস দেয়া আছে। আচ্ছা, 2 পিসের সেট।
এটা সাইজটা আমরা সাইজ দিতে পারবো 5 বছর থেকে 12 বছরের ভিতরে।
আচ্ছা, 5 থেকে 12 বছর পর্যন্ত।
প্রাইস রাখবো অনলি 800 টাকা।
আচ্ছা, প্রাইস হচ্ছে 800 টাকা। এটা দেখেন কালারটা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা কালার, মিষ্টি কালার, ঠিক আছে। ফ্যাব্রিক্সটা দেখেন, এবং এটা কিন্তু কোটি কোটি, ঠিক আছে।
সম্পূর্ণ আলাদা করা যাবে।
ভিতরের ড্রেসটা আলাদা করতে পারবেন আপনারা। এই যে ওকে, সাথে লেগিংস আছে।
এটা একটি কালার হবে দেওয়া যাবে।
ওকে, এই যে দেখেন এটার আরেকটা কালার দেখতে পাচ্ছেন। ওকে, কোটিটা দেখেন, কোটিটা চাইলে কিন্তু যে কোনো কিছুর সাথে আপনারা পরতে পারবেন।
এটার বয়স হলো 6 বছর থেকে শুরু করে 13 বছরের ভিতরে।
6 থেকে শুরু করে 13 বছরের মেয়েদের দেয়া যাচ্ছে এই ড্রেসটি। প্রাইস হয়ে যাচ্ছে 1050 টাকা।
প্রাইস রাখবো অনলি 1050 টাকা।
এত সুন্দর একটা ওয়েস্টার্ন ড্রেস। এটা দেখেন সুন্দর একটা হচ্ছে প্রিন্ট দেখতে পাচ্ছেন, ইয়েলো কালারের মধ্যে পিঙ্ক কালার, উপরের অংশটা পিঙ্ক এসেছে এবং হাতাটা কিন্তু 2 লেয়ারে হাতাটা, ঠিক আছে, 2 লেয়ারে হাতাটা।
জি,
এই যে দেখেন বডিতে একটা সুন্দর অ্যাপ্লিক করা আছে ফ্লাওয়ার। এটা হচ্ছে পাজামাটা। ওকে,
আমরা দিতে পারবো 6 বছর থেকে শুরু করে 13 বছরের ভিতরে।
6 থেকে শুরু করে 13 বছরের মেয়েদের দেয়া যাচ্ছে।
প্রাইস হলো 1000 টাকা।
আচ্ছা, প্রাইস হচ্ছে 1000। এই যে দেখেন এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে উপরে একটা শার্ট, খুব স্টাইলিশ। এটার সাথে আছে আপনার একটা প্লাজো, ঠিক আছে, সুন্দর একটা প্লাজো আছে।
হচ্ছে একটা, জি, এটাও সাইজ আমরা দিতে পারবো 5 বছর থেকে শুরু করে 13 বছরের ভিতরে।
5 থেকে শুরু করে 13 বছর পর্যন্ত। এটা সাইজ দিতে পারছেন ভাইয়া কত থেকে কত?
5 বছর থেকে শুরু করে 13 বছরের ভিতরে।
5 থেকে শুরু করে 13 বছরের মেয়েদের সাইজ দেওয়া যাচ্ছে। প্রাইস হচ্ছে
প্রাইস অনলি 1050 টাকা।
1050 টাকা। ওকে, এই যে ড্রেসটা দেখেন, খুব সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন হাতাটাও কিন্তু অনেক নাইস, দেখতে পাচ্ছেন। ওকে,
এটা সাইজ 8 বছরের ভিতরে।
আচ্ছা, 5 থেকে শুরু করে 8 বছরের জন্য এটা দেয়া যাবে, 8 বছরের মেয়ে বাচ্চাদের দেয়া যাবে। প্রাইস হয়ে যাবে 950 টাকা, 2 পিস।
প্রাইস রাখবো 950 টাকা।
এটা দেখেন, এটা দেখেন, কোমরে সুন্দর করে স্টোন করা আছে, বডিটা দেখেন। আমরা পেয়ার আপ করেছি। এটা হচ্ছে প্লাজোটা, এটার সাথে একটা ম্যাচিং এর সুন্দর প্রিন্টের প্লাজো এসেছে এবং এটা হচ্ছে টপসটা, ঠিক আছে। এটার বয়স এবং প্রাইস
এটা বয়সটা 5 বছর থেকে শুরু করে 13 বছর পর্যন্ত দেওয়া যাবে। প্রাইস রাখবো 1250 টাকা।
1250 টাকা। ওকে, এটা দেখেন, আমরা আগে থেকে এটা হচ্ছে একদম সেট করে রেখেছি। প্লাজোটায় সুন্দর সুতোর কাজ এবং হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে নিচের অংশটা পুরোটা এভাবে ছিটানো কাজ আছে। দেখেন, এটা স্লিপটাও কিন্তু এভাবে আপনার সুন্দর একটা ডিভাইড ডিজাইন আছে। গলাটা হাই নেকের মধ্যে।
হ্যাঁ, অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটা হলো সিঁদুর লাল।
আচ্ছা, সিঁদুর একটা রেড হবে এটা, দেখেন, এই যে দেখেন সুন্দর একটা রেড হবে।
জি জি, অ্যাভেলেবেল। রেট তো সবাই বলে, আসলে কোয়ালিটি সম্পন্ন।
জি ঠিক আছে। সাইজ কি কি দিচ্ছেন এটা?
এটা সাইজ আমরা দিতে পারবো 5 বছর থেকে শুরু করে 13 বছরের ভিতরে।
বাহ, 5 থেকে শুরু করে 13 বছরের মেয়েদের দেয়া যাচ্ছে। এটার প্রাইস হচ্ছে
জি, প্রাইস হলো অনলি 1250 টাকা।
1250 টাকা, ঠিক আছে। এটা দেখেন, এটা একটা সুন্দর একটা ওয়েস্টার্ন গাউন। এটার অল ওভার ভিউটা দেখেন, ইয়েলো কালারের মধ্যে চমৎকার কিন্তু লাগছে ড্রেসটা। গলাটার দিকে এরকম স্টোন করা, সুন্দর প্রিন্ট করা, একটু লুকটা একটু টু পিস টু পিস দিচ্ছে এরকম রামপার টাইপের।
জি
কোমর একটা বেল্ট আছে।
জি
আচ্ছা, এটার সাথে লেগিংসও পেয়ে যাবেন।
জি, এটা সাইজটা হলো 6 বছর থেকে শুরু করে 13 বছরের ভিতরে।
6 থেকে শুরু করে 13 বছরের মেয়েদের এটা দেয়া যাচ্ছে।
প্রাইস রাখবো 1050 টাকা।
প্রাইস হচ্ছে 1050। এটা দেখেন, এটাও কিন্তু চমৎকার একটা ফ্যাব্রিকের মধ্যে, কোমরে এরকম কাজ করা আছে, স্টোন করা আছে, গ্লাস বসানো আছে, ঠিক আছে।
হবে।
এটার সাথে পেয়ে যাচ্ছেন গারারা, খুব সুন্দর একটা পিঙ্ক কালারের ড্রেস,
এটা সাইজটা আমরা দিতে পারবো হলো 4 বছর থেকে শুরু করে 7 বছরের ভিতরে।
4 থেকে 7 বছর, ওকে,
প্রাইস রাখবো অনলি 950 টাকা।
950 টাকা, ঠিক আছে।
তাইলে
আচ্ছা, এই যে দেখেন 2 পিসের একটা জাম্পস্যুট, ওকে ওকে, রামপার স্টাইল করতে পারবে।
কেউ রামপার স্টাইলও পড়তে পারবে।
আচ্ছা, এটা খুব সুন্দর, নিচে এরকম কপ করা আছে, ফ্যাব্রিক্সটা খুব আরামদায়ক হবে। এটা হচ্ছে উপরের টি শার্টটা।
এটা 5 বছর থেকে শুরু করে 9 বছর পর্যন্ত দেওয়া যাবে।
5 থেকে শুরু করে 9 বছর পর্যন্ত দেয়া যাচ্ছে এই ড্রেসটা, 900 টাকা প্রাইস।
প্রাইস রাখবো অনলি 900 টাকা।
এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা কিন্তু হচ্ছে একটু অ্যাজ ইউজুয়াল ইউজের জন্য ভালো মেয়েদের, হ্যাঁ, একটু যারা এদিক সেদিক যাওয়া, কোচিংয়ে যাওয়া, মোটামুটি একটু বেড়াতে যাওয়া, not party. Price কেমন থাকছে?
যে এটার সাইজ আমরা দিতে পারবো হলো 3 বছর থেকে শুরু করে 7 বছরের ভিতরে। প্রাইস রাখবো অনলি 900 টাকা।
প্রাইস হচ্ছে 900 টাকা, ওকে। এটা দেখেন, প্রচুর ঘের দেখতেই পাচ্ছেন, উপরে হচ্ছে একটু কন্ট্রাস্ট ফ্যাব্রিক্স দিয়ে একটু টপস টাইপের একটু ডিজাইন করা আছে। এটা সাথে আছে লেগিংস, সাথে ম্যাচিং এ লেগিংস আছে। এটার প্রাইস হবে,
এটার প্রাইস আমরা রাখতে পারবো 900 টাকা। সাইজ দিতে পারবো 5 বছর থেকে 12 বছরের ভিতরে।
5 থেকে 12 বছর। ওকে, এটা দেখেন, এটা কিন্তু অনেক চমৎকার একটা ড্রেস। লেয়ারের মধ্যে সাইডে এরকম একটা ফুল করা আছে, আছে এটার সাথে লেগিংস আছে সুন্দর একটা, এটা ক্যাপ আছে,
আছে। আর সবচেয়ে চমৎকার হলো ক্যাপটা। ক্যাপটা যখন পরবে একটা বেবি খুব ভালো লাগবে আর কি।
ভালো লাগে ম্যাচিং এর মধ্যে, ঠিক আছে।
জি, এটাও সাইজটা আমরা দিতে পারবো 4 বছর থেকে শুরু করে 10 বছরের ভিতরে।
এটা ওকে, 4 থেকে শুরু করে 10 বছর, প্রাইস হচ্ছে 700 টাকা।
প্রাইস অনলি 700 টাকা।
ওকে, এটা দেখেন, দেখতে পাচ্ছেন। ওকে, সাথে একটা লেগিংস আছে, এই যে দেখেন।
লেগিংসটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, পুরো ড্রেসটাই।
আচ্ছা, লেগিংসটাও ডিজিটাল প্রিন্ট করা, একদম বডির সাথে ম্যাচিং করে, ঠিক আছে।
জি জি,
দেখেন এই যে বডির সাথে ম্যাচিং করে
এটা সাইজ আমরা দিতে পারবো 5 বছর থেকে শুরু করে 10 বছরের ভিতরে।
5 থেকে শুরু করে 10 বছরের মেয়েদের দেয়া যাচ্ছে।
প্রাইস অনলি 800 টাকা।
800 টাকা প্রাইস হচ্ছে। এটা হচ্ছে উপরের টপসটা, নিচে এরকম গ্লাস ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে নিচে আপনার স্কার্টটা, এই দেখেন, দেখতে পাচ্ছেন স্কার্ট এবং টপস, এখানে সুন্দর করে গ্লাস ওয়ার্ক করা। হাতাটাও সুন্দর স্টাইলে এসেছে, একটু চাইলে ছোট করে বাড়িয়ে কমিয়ে নিতে পারবে।
এটা যে যতটুকু চায় হাতা বাড়িয়ে কমিয়ে নিতে পারবে।
ওকে, একটা ফুল করে সুন্দর করে বেঁধে নেবে।
এটা সাইজটা হলো 5 বছর থেকে শুরু করে 12 বছরের ভিতরে।
সাইজ 5 থেকে 12 বছর, প্রাইস হচ্ছে 950।
প্রাইস অনলি 950 টাকা।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন সাইডে এরকম ডিভাইড করা আছে, সামনে কুচি আছে। হাতাটা দেখান, একটু কন্ট্রাস্টে করা আছে হাতাটা।
জি,
এটা দেখেন, এটা হচ্ছে গারারাটা, দেখতে পাচ্ছেন
গান আছে। আর এটা বিশেষ কাজ হলো যে এটা কাপড়েও কাজ করা।
সেলফ ওয়ার্ক করা, ফ্যাব্রিকটা সেলফ ওয়ার্ক করা।
জি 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 জি, চাইলে খুব ভালো হবে।
সিম্পলির মধ্যে একটা ওয়েস্টার্ন ড্রেস।
জি, এটা একটি কালার হবে, একটা শর্ট একটা লং, একটা শর্ট একটা লং, যে যেটা নিতে চান।
এই দেখেন, এটার আরেকটা কালার। আচ্ছা আচ্ছা, শর্ট একটা লং। ওকে, সাথে পেয়ে যাচ্ছেন এই গারারাটা, 2 পিসের সেট,
গারাটা এটা। জি, এটা সাইজটা হলো 5 বছর থেকে শুরু করে 13 বছরের ভিতরে।
5 থেকে শুরু করে 13 বছর, প্রাইস হচ্ছে 1000 টাকা।
প্রায়।
এটা দেখেন, এই টপসটা একটু কাফতান স্টাইলের, ঠিক আছে। এই জায়গায় আপনার কারচুপি কাজ করে দেয়া আছে, সাথে হবে লেগিংস। এটা দুটি কালার হবে, একটা হোয়াইট একটা ইয়েলো, দেখতে পাচ্ছেন। ওকে,
জি, এটার সাইজটা আমরা দিতে পারবো 5 বছর থেকে শুরু করে 13 বছরের ভিতরে।
5 থেকে 13 বছরের মেয়েদের জন্য এটা দেয়া যাচ্ছে।
এটা বডি কোনো প্রবলেম নেই, হেলদি বাচ্চা হলেও পড়তে পারবে, কোনো সমস্যা হবে না।
প্রাইস হচ্ছে ওকে,
এটা প্রাইস আমরা রাখতে পারবো অনলি 750 টাকা।
750। ওকে, এটা দেখেন, ওকে, এটা সুন্দর একটা হচ্ছে ফ্যাব্রিক্সের মধ্যে দেখেন, হোয়াইটের মধ্যে খুব সুন্দর স্টার প্রিন্ট করা। এখানে একটু নায়রা টাইপের ডিজাইনটা করা হয়েছে। এটা হচ্ছে কোমরে, আর এটা হচ্ছে আপনার গারারাটা।
এটা হলো একটা গারারা, কিন্তু কাপড়টা খুবই সফট হবে।
এই যে দেখেন, খুব সফট একটা ফ্যাব্রিক্স, একদম তুলতুলে একটা ফ্যাব্রিক্স।
জি, এটা
কেমন থাকছে সাইজ প্রাইস? 5 থেকে 10 বছরের বাচ্চাদের দেয়া যাচ্ছে, প্রাইস হচ্ছে 950 টাকা।
দেওয়া যাবে।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন। ওকে, এটার সাথে গারারা পাচ্ছেন,
এটা আমরা রেট দেব হলো,
সাথে ওড়না পাচ্ছেন। থ্রি পিস হচ্ছে প্রাইস 750 টাকা, এটা থ্রি পিসের প্রাইস।
50 টাকা। জি, আর সাইজ দিতে পারবো হলো 5 বছর থেকে শুরু করে 8 বছরের ভিতরে।
5 থেকে শুরু করে 8 বছরও। এই দেখেন, এটা হচ্ছে প্লাজো, সুন্দর একটা কাজ করা প্লাজো। এটা দেখেন, এটা টপস, টোটাল ভিউটা দেখেন। এটার সাইজ প্রাইস কি দিচ্ছেন?
এটা সাইজটা আমরা দিতে পারবো 5 বছর থেকে শুরু করে 10 বছরের ভিতরে।
দেখেন কি সুন্দর। আচ্ছা, এটা দেয়া যাবে 5 থেকে শুরু করে 10 বছরের মেয়েদের। প্রাইস হবে
প্রাইস অনলি 1250 টাকা।
1250, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে গারারাটা পিঙ্ক কালারের, বডির ফ্যাব্রিক্স দিয়ে এখানে একটু কন্ট্রাস্ট পার করে দেয়া আছে। এটা একটু কামিজ প্যাটার্নের মধ্যে, ঠিক আছে। সাইডে এরকম ঝুল দেয়া আছে। বডিটা দেখেন। সাইজ কি দিচ্ছেন, প্রাইস কি দিচ্ছেন? 5 থেকে 10 বছরের মেয়েদের দেয়া হচ্ছে, 5 থেকে 10 বছরের মেয়েদের। প্রাইস হচ্ছে 1500।
প্রাইস অনলি 1500 টাকা।
সুইট বেবি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা 3/94। আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বিদায় নিচ্ছি, আল্লাহ।